আজকের এই যে সাংবাদিক বৈঠক, আজকে সমগ্র ভারতবর্ষ জুড়ে ভারতীয় জনতা যুব মোর্চার একটা কার্যক্রম চলছে, যেটা হচ্ছে যুব আড্ডা বা যুব জাগরণ। সেই কার্যক্রম নিয়ে আজকে আমাদের এই প্রেস কনফারেন্স স্টেট অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রদেশে এই বিষয়ে আমাদের প্রেস কনফারেন্স হয়ে গেছে। তো সমগ্র জেলায় প্রেস কনফারেন্স করছে, কারণ এমন একটা কার্যক্রম আমরা ভারতীয় জনতা পার্টি বিশেষ করে পশ্চিমবঙ্গে যুব মোর্চা এই কার্যক্রমটা করছে, সেটা সকল স্তরের মানুষকে জানানোর জন্য যে এই কার্যক্রমটা কী, কীভাবে এই কার্যক্রমটা হবে এবং এই কার্যক্রমের লক্ষ্যটা কী, সেই বিষয়ে বিস্তারিত সকল স্তরের মানুষকে জানানোর জন্য আমাদের আজকের এই প্রেস কনফারেন্স। তো আমরা যে যুব আড্ডা কার্যক্রমটা পশ্চিমবঙ্গে করব, এই কার্যক্রমটার মূল যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে যে কেন্দ্র সরকারের 10 বছরের যে উন্নয়ন এবং বর্তমান পশ্চিমবঙ্গের এই যে 12 বছর যে সরকারটা চলছে তাদের যে অনুন্নয়ন, সেই বিষয়ে আমাদের এই যুব আড্ডা কার্যক্রমটা আমরা বিভিন্ন স্তরে অর্থাৎ বুথ স্তরে আমাদের এই কার্যক্রমটা হবে। আমাদের বারাসাত সাংগঠনিক জেলার অন্তর্গত মোটামুটি 900টা স্থানে, 900 স্থানে আমরা এই কার্যক্রমটা করব। এই কার্যক্রমটায় বিশেষ করে যারা উপস্থিত থাকবেন তারা হচ্ছে যারা একদম নিউ ভোটার, যারা নতুন ভোট দিচ্ছেন, যারা ইয়াং ভোটার এবং যারা প্রথম লোকসভা ভোট দিচ্ছেন। কারণ সেই সকল ভোটারদের আমরা জানাতে চাইছি যে এই যে 10 বছরে মোদী সরকার যে বা কেন্দ্র সরকারের যে উন্নয়ন, যেভাবে দেশকে আজকে এগিয়ে নিয়ে যাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের জন্য এত এত প্রকল্পের টাকা কেন্দ্র সরকার পাঠাচ্ছে, সেটা যেমন আমরা মানুষের সামনে তুলে ধরবো, ঠিক একইভাবে আমরা তুলে ধরবো যে বর্তমান পশ্চিমবঙ্গে 12 বছর ধরে যে সরকারটা চলছে তাদের দুর্নীতির কথা, তাদের অপশাসনের কথা, তাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্তরের মানুষের শোষণের কথা এবং যে মানে সবথেকে বড় বিষয় যেটা চাকরি চুরি, সেই বিষয়গুলো আমরা মানুষের সামনে, সাধারণ মানুষদের সামনে, নতুন ভোটারদের সামনে, ইয়াং ভোটারদের সামনে সেটা তুলে ধরবো যে আজকে ভারতবর্ষ যেভাবে এগিয়ে যাচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গ যত দিন যাচ্ছে তত পিছিয়ে যাচ্ছে। তো এই কার্যক্রমের মাধ্যমে আমরা প্রত্যেকটা স্তরের মানুষের সামনে তুলে ধরবো যে আজকে ইয়াং ভোটাররা দেখতে পাচ্ছেন যে আজকে দেশ কিভাবে এগিয়ে যাচ্ছে, ঠিক সেইভাবেই ইয়াং ভোটাররা এটাও দেখতে পাচ্ছেন, যারা পশ্চিমবঙ্গবাসী বা যারা পশ্চিমবঙ্গে বসবাস করে তারা এটাও দেখতে পাচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গ কতটা পিছিয়ে যাচ্ছে। শুধুমাত্র 500-1000 টাকা দিয়ে রাজ্য সরকার যে ভোট কেনার প্রক্রিয়া বা ভোটে জেতার প্রক্রিয়া বা যে ক্ষমতায় থাকার প্রক্রিয়া করছে, সেটা কখনোই উন্নয়ন হতে পারে না বা পশ্চিমবঙ্গের মানুষের যে দুর্দশা সেটাকে কাটাতে পারে না। তো এই কার্যক্রমের মাধ্যমে আমরা প্রত্যেকটা স্তরের মানুষকে আমরা অবগত করতে চাইছি যে আজকে মোদিজি যেভাবে দেশের জন্য কাজ করছেন, আগামী দিন যদি পশ্চিমবঙ্গে যে সরকারটা চলছে সেই সরকারটা বেশি দিন থাকে তাহলে পশ্চিমবঙ্গের আগামী প্রজন্মের ভবিষ্যৎ, যারা নতুন ভোটার তাদের ভবিষ্যৎ অন্ধকার। তো এই বিষয়ে আমাদের এই কার্যক্রম,
এটা কবে থেকে আরম্ভ হবে?
এটা আজকের থেকেই কার্যক্রম আমাদের শুরু হচ্ছে। আমাদের আর কিছুক্ষণের মধ্যে সম্মানীয় রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গ প্রদেশের যুব মোর্চার ইন্দ্রনীল খাঁ মহাশয় উপস্থিত হবেন। আমরা আজকের থেকে এই কার্যক্রম আমরা বারাসাত জেলায় আমাদের শুরু হচ্ছে।